সব্যসাচী চ্যাটার্জি বলছেন?
হ্যাঁ বলুন।
বলছি 25% ডিএ দিয়ে দিতে হবে, রাজ্য সরকারের উপর কতটা চাপ পড়লো সব্যসাচীদা, কি বলবেন?
দেখুন, আপনি শুধু 25% দিয়ে দিয়ে দিতে হবে এরকম বিষয় তো নয়, এরপরে 75%টাও তো দিতে হবে। তার জন্য তো মেকানিজম বানাতে হবে, 100%ই দিতে হবে। ফলে এটা যারা ভাবছেন যে 25% হয়ে গেল, চাপ তো পড়লোই, চাপে বাপ বলবে কিনা সেটাই বড় কথা। আমি খালি এটা দেখেই অবাক হয়ে যাচ্ছি যে আদালতকে নিয়ে সবাই সবকিছু বললেন, গতকাল সারাদিন আমরা এত নাটকের প্রবাহ দেখলাম, ঠিক আছে, বিশেষত আমাদের ম্যাডাম গতকাল যে নাটক করলেন, আজকে বোঝা যাচ্ছে এরপর যদি উনি যান, উনি নিজেই রিভিউ করতে যান এই সিদ্ধান্তকে, আমার মনে হয় সেটা ভালো হয়। ম্যাডাম কি দেখা যাবে এবার?
কেউ বলছে সব্যসাচীদা 10,000 কোটি টাকা সামথিং দিতে হবে, যা অ্যামাউন্ট দাঁড়াচ্ছে।
আর দিতে তো হবে, নইলে বাটি নিয়ে বসুক, নইলে ম্যাডাম বাটি নিয়ে বসবেন, ছবি এঁকে টাকা তুলবেন। রাজ্যকে ভারে মা ভবানী অবস্থায় পাঠিয়েছেন, দায় তো আপনাকে নিতে হবে ম্যাডাম, দায় তো অন্য কারণ নয়।
বলছি কোমর ভেঙে যাবে, এর আগে তো বলেছিল হাইকোর্ট, সুপ্রিম কোর্টে বলা হয়েছিল, আপনি নিশ্চয়ই শুনেছিলেন যে কোমর ভেঙে যাবে।
কোমর তো ভেঙে গেছে, কোমর ভেঙে গেছে বলে তো রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিল্লি গিয়ে নাটক করতে হচ্ছে। কোমর যদি শক্ত থাকতো তাহলে মুখ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রীর কাজ করতেন, দিল্লি গিয়ে তো হাতে পায়ে ধরে নাটক করতেন না, অপটিক্স পলিটিক্স করতেন না, মিডিয়াকে কিনে মিডিয়াকে টাকা দিয়ে।
আপনাদের তো চাকরি খেলো মুখ্যমন্ত্রী, আপনাদের সেই জন্য এত রাগ হচ্ছে নাকি?
কাদের? আমাদের চাকরি কে খেয়ে নিয়েছে? মুখ্যমন্ত্রী। সেটা ভালো, কিন্তু প্রশ্ন হচ্ছে ওনার চাকরিটা উনি বাঁচাতে পারবেন তো?
এবার তো হাইকোর্টেও আসবে নিশ্চয়ই, সুপ্রিম কোর্টে যখন এসেছেন নিশ্চয়ই হাইকোর্টেও আসবে নাকি? এবার তো আপনাদের সাথেও দেখা হবে সব্যসাচীদা।
আমি বলছি মে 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 মাসে উনি ওনার চাকরিটা বাঁচাতে পারবেন তো, নাকি ওই চাকরিতে অন্য কোনো প্রার্থী আছে, চাকরি প্রার্থী সম্ভাব্য?
সকালবেলা আকাশবাবু একটা জায়গায় কাঠি করে দিয়েছে, বেলটা নিজের।
ঠিক আছে,
সব্যসাচীদা, একটা জিনিস আমি জিজ্ঞাসা করব, এই যে আজকের বড় রায় কার্যত এই রাজ্য সরকারের প্রতি আস্থা রাখতে পারলো না, বাইরের রাজ্যের বিচারপতিদের উপর দায়িত্ব দিয়ে একটা কমিটি গঠন করা হলো, তার মানে কোর্টও কি বুঝে গেছে এই রাজ্য সরকার কোনো কাজের নয়?
আমি বললাম না, এই রাজ্যটা গত 15 বছরে মমতা রাজ্যটাকে একটা সারা ভারতবর্ষের সামনে লাফিং স্টকে পরিণত করেছে। মমতার মতন একজন অভদ্র, একজন বদমাইশ, দুর্নীতিগ্রস্ত মহিলাকে যতক্ষণ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের দেখতে হবে ততদিন পর্যন্ত এরকম একটা অবস্থা চলবে। যদি আপনি রাজ্যের এই পরিস্থিতির কোনো বদল আনতে চান, আদৌ বদল আনতে চান, যারা বদল আনতে চাইছেন তাদের আগে মনস্থির করতে হবে আপনারা এইরকম একজন চিফ মিনিস্টারকে দেখবেন না দেখবেন না।
এটা আপনার ডিসিশন, এটা অন্য কারোর ডিসিশন নয়। আপনি আমি যা ডিজার্ভ করি আমরা সেই রকম শাসক পাই। পশ্চিমবাংলার মানুষ তারা যেরকম ভাবে তাদের সিদ্ধান্ত জানান, তারা সেই রকম ভাবে তাদের সরকার পান। আপনি মনে রাখবেন একটা ছোট্ট উদাহরণ, যে একটা ব্যাঙ জানেন তো, ব্যাঙ
একদম।
জানেন তো, একটা ব্যাঙকে যদি আপনি গরম জলে, ফুটন্ত গরম জলের মধ্যে ফেলে দেন, একবার ব্যাঙ লাফিয়ে পড়বার ক্ষমতা রাখে ওই পাত্র থেকে। কিন্তু একটা ব্যাঙকে ঠান্ডা জলে আপনি বসিয়ে দিন, ও বসে থাকবে, দিয়ে এবার ওই পাত্রটাকে বাইরে থেকে তাপ দিয়ে একটু একটু করে তাপমাত্রাটা বাড়ান। তারপর যখন তাপমাত্রাটা বাড়তে থাকে ব্যাঙ বুঝতে পারে না, কিন্তু একটা একটা তাপাঙ্কে পৌঁছানোর পর ওই ব্যাঙ বুঝতে পারে যে জলটা গরম হয়েছে, ফুটন্ত হয়েছে, এবং তখনও একবার লাফ দিয়ে বাঁচবার চেষ্টা করে, কিন্তু বাঁচতে পারে না, মরে যায়। বাংলার মানুষের অবস্থা গত 15 বছরে ঠিক এই ব্যাঙটার মতন হয়েছে। ব্যাঙের যে স্বাধীনতা আর বাংলার মানুষের স্বাধীনতা ওই রকম এক জায়গায় গিয়ে পৌঁছেছে। একে বয়েল ফ্রগ সিনড্রোম বলা হয় একে।
সব্যসাচীদা, খুব গুরুত্বপূর্ণ দিনে আজকের এই ডিএর রায় খুব গুরুত্বপূর্ণ দিনে, কারণ আজকে রাজ্যের বাজেট আপনিও জানেন, সেই গুরুত্বপূর্ণ দিনে 25% এক্ষুনি দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
মানে এই
আমি বলছি তো 25% টাকা যদি না দেয়, এরপর ওই বিধানসভায় যত চোর জোচ্চোর গুলো বসে আছে তৃণমূল আর বিজেপির ঘেরাও করে রেখে দিতে হবে লোককে। ওদের জল খেতে, বাথরুম যেতে পর্যন্ত দেওয়া বন্ধ করে দেওয়া উচিত।
রিভিউ বলছি, এরপর তো মুখ্যমন্ত্রী নিজেও রিভিউ করতে পারেন, রিভিউ এর তো অপশন আছে।
হ্যাঁ, যাবে রিভিউতে যাক না, আপনাদের কাছে ওই মমতা ব্যানার্জির মতন নাকি বিরাট আইনজীবী আছে, উনি যান লড়ে নিন। অপটিক্স তৈরি না করে একটু লড়ে নিন। লড়তে হবে তো, শুধু লেকচার মারলে তো হবে না, শুধু ভোট করলে তো হবে না, ভোটের বাইরে অনেক কিছু আছে করার, সেগুলো করুন।
সব্যসাচীদা, তার মানে আপনারা আজকের রায়কে আপনাদের জয় হিসেবে দেখছেন? আর
অবশ্যই আমাদের জয় নয়, এটা হচ্ছে রাজ্যের খেটে খাওয়া মানুষ, সরকারি কর্মচারী, যাদের ঘামে সরকার চলে, সরকারি কর্মচারীদেরকে আমরা অ্যাসেট মনে করতাম বামফ্রন্টের আমলে, আর তৃণমূলের আমলে লায়াবিলিটি মনে করা হয়। এটাই হচ্ছে ফারাক, মিষ্টি ফারাক।
কুকুরের মতো ঘেউ ঘেউ করছেন কেন, এইগুলোও তো শুনতে হয়েছে কার্যত।
ঘেউ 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 করছেন কেন, ঘেউ ঘেউ করছেন কেন? এবার তো দেখা যায় কুকুর যখন কামড়াবে একসাথে গিয়ে তখন তো বুঝবেন, যারা ঘেউ ঘেউ করতে পারে তারা কামড়াতেও পারে, আর কামড়ালে কিন্তু টেট ব্যাগ নিয়েও বাঁচতে পারবেন না, তাহলে কিন্তু জলাতঙ্ক হবে, আর আপনার লালাতঙ্ক হবে, চিন্তা নেই।
সব্যসাচী, আপনি যেহেতু বললেন বাম আমলের কথা, আমি একটাই, হ্যাঁ
আমি আবারও বললাম, কুকুর কামড়ালে জলাতঙ্ক হবে, আর মনে রাখবেন বাংলার মানুষ তারা সঠিক পথ পেয়ে যদি কামড়ায় তাহলে কিন্তু আপনার লাল আতঙ্ক হবে।
হুম হুম
অপেক্ষায় থাকুন, ওই লাল আতঙ্ক আসবে।
না সেটাই মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন যে সরকার ডিএ দিতে পারে না তার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই।
হ্যাঁ,
যে সরকার ডিএ দিতে পারে না তার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, এটা কিন্তু
এইটা তো উনি বলেছিলেন তো, উনি প্রতিটা বললাম না, উনি যা যা করেছেন তাই তাই এখানে পাবেন ফেরত, সব কটা দিয়ে যাব।
উনি তখন কল্যাণ ব্যানার্জিকে নিয়ে রাজনীতি করে কতগুলো সিবিআই করেছেন, আমরা 100-র বেশি মামলায় সিবিআই করিয়ে দিয়েছি। ঠিক আছে, অত ভেবে লাভ নেই। পশ্চিমবাংলার জ্যোতি বোস বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের সাথে তুলনা করে এই সরকারটা কোনোদিন পারবে না। আর পশ্চিমবাংলার ঢুকিয়ে যদি মনে করে ওর বিজেপি ওকে বাঁচিয়ে দেবে, তাহলে ও খুব ভুল করছে। ঠিক আছে।
ভট্টাচার্য বলছেন?
বলছি,
বলছি স্যার, আজকে কি রায় হলো ডিএর একটু যদি আমাদেরকে বলেন।
দিয়ে রায় হলো সরকারি কর্মচারীদের বিপুল জয়। আমরা যে কথা হাইকোর্টে রায় আদায় করেছিলাম যেটা একটা সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, সেই অধিকারটা প্রতিষ্ঠিত হলো এবং বলে দিয়েছেন 31শে মার্চের মধ্যে 25% টাকা দিয়ে দিতে হবে। আর বাদবাকি টাকা দেওয়ার জন্য তারা তিনজন বিচারপতির একটা কমিটি করে দিয়েছেন, তারা ঠিক করবেন কখন কিভাবে দেওয়া হবে। এই রায়ের মধ্য দিয়ে সরকারের প্রতি সুপ্রিম কোর্টের পূর্ণ অনাস্থা প্রকাশ পেল।
স্যার আরেকটা একদম
যেমন কি ডিএ দেওয়ার জন্য ভিন রাজ্যের বিচারপতিদের কমিটি করতে হচ্ছে, অর্থাৎ প্রশাসনের ওপর কোনো রকম আস্থা ভরসা নেই, এটাই প্রমাণ হলো।
স্যার, লিখিত দিয়ে দিতে বলেছে যে ওনারা দেবেন, এরকম লিখিত দিতে বলেছে।
না, ওই দেওয়ার পর রিপোর্ট জমা করতে বলেছে 31শে মের মধ্যে।
স্যার 25% মানে যা অ্যামাউন্ট দাঁড়াচ্ছে 10,000 কয়েকশো, 10,000 কত সামথিং।
এ কি অ্যামাউন্ট আছে ওগুলো তো আমার কাছে না, ওগুলো তো যারা অঙ্ক কষে তারা বলতে পারবে।
স্যার এইটা কি সরকারের একদম কার্যত সরকার কি ব্যাকফুটে গেল?
আমার
এইটা আপনাদের জয় জয়কার হলো এতদিন?
ব্যাকফুটের বটেই তো চূড়ান্ত, এবং শুধু ব্যাকফুট না, সরকারের প্রতি সুপ্রিম কোর্টের পূর্ণ অনাস্থা প্রমাণ হলো যে সরকারের প্রতি দায়িত্ব না দিয়ে তিনজন বিচারপতির কমিটিকে দায়িত্ব দিয়েছেন। সুতরাং সরকারি প্রশাসনের প্রতি কোনো তাদের আস্থা নেই, সেটা প্রমাণ হয়ে গেল।
স্যার আরেকটা বিষয় দেখা গেছে যে কেন্দ্রের থেকে রাজ্যের 40% ফারাক রয়েছে, তাও আপনাদেরকে এত লড়তে হলো এই ডিএটা আদায় করতেই।
এ তো লড়তেই হবে, লড়াই ছাড়া কিছু পাওয়া যায় নাকি?
স্যার আরেকটা বিষয়, আজকেই বাজেট পেশ, তাহলে কি এই 25% আপনারা আশা করছেন এই রায় মানবে না এনারা আবার অ্যাপিল?
সে মানবে কি না মানবে তাদের ব্যাপার, আমাদের কাজ হচ্ছে আইনের পথে চলা, সেই পথে চলবে।
স্যার আর কি কোনো অ্যাপিল করতে পারে রাজ্য সরকার আবার এটাকে, রায়টাকে?
না, তাই রিভিউ করতে পারে। ইতিপূর্বে তারা ছবার রিভিউ করেছে কলকাতা হাইকোর্ট ট্রাইব্যুনাল মিলিয়ে, আরেকবার সুপ্রিম কোর্টে রিভিউ ফাইল করতে পারে। সরকারের পয়সা, জনগণের পয়সা নষ্ট করার সব পথই ওরা অবলম্বন করতে পারে।
মানে এটা দিতেই হবে বাধ্যতামূলক।
তাই তো।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।